দশ। তো শীতের রাতে এরকম মাংসের ঝোল, তার সাথে গরম গরম রুটি ভালো লাগে বলুন। তো
নমস্কার বন্ধুরা, দীপিকাস ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। দুদিন ভিডিওগুলো একটু অন্যরকম হয়েছে, আপনাদের কাছে শেয়ার করেছি সবটাই, কিন্তু আজকেরটা একটু অন্যরকম হতে, কারণ আমি আবার আবার সেই পুরোনো জায়গায় ফিরে এসেছি আমার বাড়িতে। তাই জন্য আবার সেই রেগুলার যে যেরকম ব্লগ আপনারা পেতেন তেমনটাই পাবেন, কারণ এখানে তো ব্যাপারটা একদমই আলাদা, ওই কারণে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে তুহিন এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, গলায় হেডফোনটা এখনই দিল আর কি, চার্জে বসাবে। তো আমি এবার একটু গিয়ে কাজে বসবো। চলুন, কাজে তো বসতেই হবে, বাড়ি এসেছি। সকাল সকাল নতুন আলু, মানে কালকে বাজার থেকে নতুন আলু এনেছিল, এগুলো ধুয়ে রোদ্দুরে দিয়েছি, বালি ভর্তি থাকে ওই কারণে। এই যে ওনার হেডফোনে চার্জ দেবে, তাই জন্য চার্জারটা আবার দিলাম। চলুন এবার গিয়ে কাজে বসি। আমার আজকে সমস্ত কাজটাই সকালের কাজটা হয়ে গেছে, ঘর ঘর মোছা, বিছানা গুছানো, সকালের টিফিন হাফ হয়েছে, তুহিনের জন্য এখন কিছু একটু করব, মানে ওরটা এখনো হয়নি, ওর বাবা খেয়ে বেরিয়ে গেছে। চলুন এখন একটু কাজ করি, তারপর টিফিন করব। এই যে চলে এসেছি, মেশিনে বসি, এবার একটু কাজ করে নিই, পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ঠিক আছে, টাটা। আবার সেই রান্নাঘরে দেখা আপনাদের সাথে। আজকে এক কাণ্ড হয়েছে, রান্না করতে আসে, মানে আমি রান্না না স্নান করতে যাওয়ার আগে একরকম রান্না ভেবে গেছি যে ডিম করব আর পালং শাকের তরকারি করব আর নতুন আলু দিয়ে ডিমের ঝোল করবো, এটা ভেবে গেছিলাম স্নান করতে। মা স্নান করে বেরিয়ে দেখছি যে বেসিনের মধ্যে মাছের একটা ব্যাগ রয়েছে, তার মধ্যে মাছ মাংস, দুরকম মাছ মাংস রয়েছে। কারণ ওর বাবা, তুহিনের বাবা দিয়ে চলে গেছে, কোনো আওয়াজ ফাওয়াজ দেয়নি, আমি তো বাথরুম থেকে শুনতেও পাইনি। এবার তুহিন ছিল ওর জ্যাঠার ঘরে, তো আমি বলি এই বাবা মাছ দিয়ে গেছে তুই দেখিসনি? তো বললো যে না। তো এই স্নান করে এসে পুজো টুজো দিয়ে কোনো রকম, তারপর আমি আবার সমস্ত মাছ ফাছগুলো ধুলাম, ধুয়ে টুয়ে এই রান্না বসিয়ে এখন তিনটে বাজে, মাছের ঝোল আর পালং শাকটা হয়ে গেছে। এখন মাংসটা তুহিনের জন্য আবার তুহিন বললো তাহলে
তুহিন বলল যে বাবা যখন মাংস এনেছে ছ সাত পিস মাংস মা আমার জন্য করে দাও, পঁচিশে ডিসেম্বর ওদিনকে করার জন্য এনে রেখেছিল, আর আজকে আমাদের জন্য তো দুরকম মাছ এনেইছে, তো ওই জন্য ছ সাত পিস মাংস নিয়ে ওর জন্য একটু করে অল্প করে করিয়ে দিলাম। আর আমাদের এদিকে মাছের ঝোল করেছি, দেখুন ফুলকপি আলু দিয়ে বড় বড় পার্শে মাছের ঝোল করেছিলাম, আর পালং শাক আলু দিয়ে তরকারি, পালং শাক আর নানান রকম সবজিপাতি দিয়ে এই একটা তরকারি করেছি। আর এদিকটা একটু শাঁকা আলু আর শসা কেটে রেখে দিয়েছি, খাওয়ার পরে খাবে বলে। চলুন,
বাড়ি এসেছে তুহিনের বাবা, নানান কথা তার, তাকে কেন ফোন করা হয়নি? কিন্তু আমি কি করে জানবো সে মাছ কিনবে? আমি তো আজকে মাছ রান্না করবো নাই ভেবেছিলাম, তাহলে আমি ফোনটা করবো কি করে? চলুন তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। খেতে চলে এলাম, এখন সন্ধ্যে হয়ে গেছে, এবার আমরা একটু চা খাবো। আর আজকে চা বানাচ্ছে কে জানেন? তুহিনের বাবা। তো
সারা দুনিয়ার লোক চেনে।
আর তুহিনকে সবাই চিনে গেছে এখন, আমাকে যদি চেনে তাহলে তুহিনকে না চেনার কি আছে? আর তুহিনের ভিডিও তো অনেকে দেখে, তাহলে চিনবে না কেন? চলুন আপনাদের একটু দেখাই কি চা বানাচ্ছে। বাবা, আরেকজন এখানে দাঁড়িয়ে আছে চা খাবে বলে।
দেখছি।
এই যে চা বানানো হচ্ছে, চা পাতা দেবে কখন? আজকে চা যা স্বাদ হবে না, আমি কি বলবো আপনাদের।
কখনো খাতে পারবে না।
এখন বাবা বলছে কি যে আমি ভালো করি চা, আর ছেলে বলছে উনি ছেলে ভালো করে। কে ভালো করে এই চাটা খেয়ে আপনাদের জানাচ্ছি, দাঁড়ান।
নাই।
ওরা দুজন চা করছে, ওখানে আমার থেকে লাভ নেই, আমি চলে এলাম এখানে কাজ করছিলাম আর কি।
ফুটতে দে, ফুটুক।
চলুন চাটা আনুক, তারপর আপনাদের দেখাচ্ছি কেমন করে চাটা। চাটা ভালো করে যদিও, তারপর চা খাবো। এই যে চা চলে এসছে আমাদের।
সিঙ্গারা,
চায়ের কালারটা তো ভালোই হয়েছে, তার মানে ভালোই হবে খেতেও।
মাংস, মাংস
আগের দিনও চা বানিয়েছিল, ভালোই হয়েছিল। চলুন চাটা তাহলে খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
হুম, রোল খেতাম, চাও খেতাম।
ওদের এখন মানে ওর বাবার ছোটবেলায় কি করছে সেই সব গল্প হচ্ছে তুহিনের আর ওর বাবার। ওসব কান দিয়ে লাভ নেই, আমি চাটা খাই। আমি এক্ষুনি চাটা ঠান্ডা তো, চাটা ঠান্ডা হয়ে যায় সাথে সাথে।
তাহলে হুম।
চলুন তার চাটা খেয়ে নিই। চলে এলাম রাত্রিরের খাবার নিয়ে। এখন বাজে প্রায় এগারোটা দশ। তো শীতের রাতে এরকম মাংসের ঝোল, তার সাথে গরম গরম রুটি ভালোই লাগে বলুন। তো তুহিনের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, চলুন তুহিনকে দিয়ে দিই। এই যে তুহিন, তোমার খাবার খেয়ে নাও। আজকে দুপুরবেলা একটুখানি বলেছিলাম না যে আপনাদের দেখিয়েছিলাম একটু মাংস করেছিলাম, তো বাকিটা কালকে করব, আজকে পুরোটা করিনি, কিছুটা করেছিলাম। তো কারণ আমাদের জন্য মাছ করছে, ভালো। তো চলুন তুহিন খেয়ে নিক, আমিও ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আপনারা, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা, আজ তবে আসি।